ত্রিতাল। তোমার কোনো ধর্ম নেই, শুধু শিকড় দিয়ে আঁকড়ে ধরা ছাড়া। তোমার কোনো ধর্ম নেই, শুধু বুকে কুঠার সইতে পারা ছাড়া। পাতাল মুখ হঠাৎ খুলে গেলে দুধারে হাত ছড়িয়ে দেওয়া ছাড়া। তোমার কোনো ধর্ম নেই এই শূন্যতাকে ভরিয়ে দেওয়া ছাড়া। শ্মশান থেকে শ্মশানে দেয় ছুঁড়ে তোমারই ওই টুকরো করা শরীর। দুঃসময়ে তখন তুমি জানো হলকা নয়, জীবন বনে জড়ি। তোমার কোনো ধর্ম নেই তখন, প্রহর জোড়া ত্রিতাল শুধু গাঁথা। মদ খেয়ে তো মাতাল হতো সবাই, কবি শুধু নিজের জোরে মাতাল। অলস জল, পা ডোবানো অলস জল এখন আমায় মনে পড়ে। কোথায় চলে গিয়েছিলাম ঝুড়ি নামানো সন্ধ্যাবেলা? খুব মনে নেই আকাশ বাতাস ঠিক কতটা বাংলাদেশের, কতটা তার মিথ্যে ছিল বুকের ভিতর বানিয়ে তোলা। নীল নীলিমা ললাট এমন আজল কাজল অন্ধকারে, ঘন বিনুনি শূন্যতা তাও বৃক্ষ ইব চতুর্ধারে। কিন্তু কোথায় গিয়েছিলাম মাঝি? আমার বাংলাদেশের ছলাচ্ছল শব্দ গেল অনেক দূরে মিলিয়ে সেই শব্দকুহক, নৌকা কাঙাল, খোলা আজান বাংলাদেশের কিছুই হাতে তুলে দাওনি, বিদায় করে দিয়েছ সেই স্মৃতি আমার শহর, আমার এলোমেলো হাতের খেলা। তোমায় আমি বুকের ভিতর নিইনি কেন রাত্রিবেলা?